আমার রামপুর বাজারে একটা তেলের মিল আছে, আমি তেলের ব্যবসা করি। হাইরে মজার চুলকানি, আমার দুই রানের চিপায় চুলকায় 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 মরিচের মতো জ্বলে।
সারাদিন এত পরিশ্রম করে স্যার, আর রাত্রে যখন ঘুমাতে যায় তখন শুধু চুলকাতে চুলকাতে রাতটা পার করে ফেলেন, তাই তো?
রাত পার করে যায় আর মরিচের মতো জ্বলে।
বর্তমান কি অবস্থায় আছেন?
বর্তমানে একবারে ঠান্ডা।
যাদের রানের চিপায় চাপায় সমস্যা আছে তারা এখনই আমাদের এই ইচোকিলারটি সংগ্রহ করে নিজেকে চুলকানি মুক্ত করে সুন্দর জীবন উপভোগ করুন। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আমাদের আরেকজন সুখী কাস্টমার, হ্যাপি কাস্টমারের মন্তব্য শুনতে। আমরা স্যারের নাম পরিচয় জেনে আমরা জানবো যে স্যার এই ইচোকিলারের মাধ্যমে কিভাবে তার যে যন্ত্রণাদায়ক চুলকানি ছিল এই চুলকানি থেকে মুক্তি পেল। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
স্যার আপনার পরিচয়টা দিবেন স্যার একটু।
আমার নাম মোহাম্মদ রফিকুল। আমার রামপুর বাজারে একটা তেলের মিল আছে, আমি তেলের ব্যবসা করি। সারাদিন ব্যবসা বাণিজ্য করে যা ক্লান্ত ছিল, হাইরে মজার চুলকানি, আমার দুই রানের চিপায় চুলকায় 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 মরিচের মতো জ্বলে। জ্বলার পরে বিভিন্ন ক্রিম ব্যবহার করি, আবার ভালো হয়, কিন্তু নির্মূল হয় না। এই মোবাইলে আমি এই অ্যাডভান্সটা দেখার পরে এটা কিনি, কেনার পরে আমি দীর্ঘ 10 দিন ব্যবহার করার পরে আমার একবারে এখন পুরানায় সারে গেছে।
স্যার 10 দিন ব্যবহার করেছেন, তাই তো?
10 দিন ব্যবহার করি।
স্যার হলো তেলের ব্যবসা করে, স্যারের মিল আছে। স্যার অনেক কষ্টে ছিল, আমাকে স্যার যেমনটা বলেছিল ফোনে যে আসলে সারাদিন এত পরিশ্রম করে স্যার, আর রাত্রে যখন ঘুমাতে যায় তখন শুধু চুলকাতে চুলকাতে রাতটা পার করে ফেলেন, তাই তো?
রাত পার করে যায় আর মরিচের মতো জ্বলে। চুলকাতে গেলে খুব আরাম লাগে।
মরিচের মতো। স্যার বর্তমান কি অবস্থায় আছেন?
বর্তমানে একবারে ঠান্ডা।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের ইচ্ছুকিলারের মাধ্যমে যখন কারো সফলতার গল্প শুনি যে কেউ শান্তিতে আছে, তখন নিজে একটা প্রশান্তি পাই। আর এই প্রশান্তির জায়গা থেকে আমরাও দূর দূরান্তে ছুটে যাই এই রিভিউগুলো নেওয়ার জন্য। আপনাদের যাদের সমস্যা আছে আমাদের স্যারের মতো, যাদের রানের চিপায় চাপায় সমস্যা আছে, তারা এখনই আমাদের এই ইচোকিলারটি সংগ্রহ করে নিজেকে চুলকানি মুক্ত করে সুন্দর জীবন উপভোগ করুন। এই ইচোকিলার ব্যবহার করতে নিচে দেওয়া বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।